আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি কোনো সুখকর জায়গা নয়। দেখতে এই জায়গাটা সুন্দর মনে হলেও এই জায়গায় রয়েছে একটা নির্মম বাস্তবতা, যেখানে আপনি যেই ধর্মেরই হন না কেন একটা সময় মৃত্যুর মধ্যে দিয়ে আপনার জীবন সমাপ্ত হয়ে যাবে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি খ্রিস্টান ধর্মাবলম্বীদের কবরস্থান। আমাদের মতো দুদিন আগেও যারা হাঁটতো, ঘুরতো ফিরতো এই পৃথিবীতে, পৃথিবীর আলো বাতাস উপভোগ করতো, সেই মানুষগুলো এখানে শুয়ে আছেন। তাদের আত্মীয় স্বজনরা এখানে মাঝে মাঝে আসেন শ্রদ্ধা জানাতে, ভালোবাসা জানাতে। এই শুকনো ফুল আর মালাই দেখেই সেটাই বোঝা যায়। আমরা যে জায়গাটি দাঁড়িয়ে আছি আমার গায়ের পশম দাঁড়িয়ে গেছে, কারণ হচ্ছে এই জায়গাটিতে অসংখ্য মৃতদেহ এখানে কবর দেওয়া আছে। যে জায়গাটিতে আমরা ঘুরতে আসি অনেকে অনেক ভাবে যে জায়গাটা অনেক সুন্দর, কিন্তু আসলে জায়গাটা যদিও দেখতে সুন্দর, কিন্তু কতটা ভয়াবহ নির্মম একটা জায়গা সেটি আপনি অনুধাবন করলে বুঝতে পারবেন। এই যে সাদা ক্রসে সাজানো যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা স্তম্ভে এক একজনের ছবি দেওয়া আছে। যে ছবিগুলো যারা এখানে শুয়ে আছেন সেই মানুষগুলোর ছবি এখানে দিয়ে রাখা হয়েছে। জায়গাটা সত্যি একটি মর্মান্তিক স্মৃতির এখানে আসলে বোঝা যায়। এখানে আমি বিভিন্ন লোকজন আসেন তাদের আত্মীয় স্বজনদের স্মরণ করার জন্য। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মানুষজন আসছেন, তার কেউ মোমবাতি জ্বালাচ্ছেন, কেউ ফুল দিয়ে তাদের প্রিয়জনকে শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছেন। এই যে জীবন কত ছোট সেটি এই জায়গাটিতে আসলেই বোঝা যায়। জীবন খুব অল্প সময়েই মানুষের জীবন একদম মাটির সাথে মিশে যায়। এই আপনি বিভিন্ন ধর্মের কথা বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, মুসলমান বলেন, বিভিন্ন ধর্ম বাংলাদেশে পৃথিবীতে রয়েছে। কিন্তু এই যে এই জায়গাটিতে আপনি একবার আসেন, আসলে বুঝতে পারবেন মৃত্যুর পর না সব কিছু কেমন জানি এক হয়ে যায়। এখানে সবাই কত নীরবতা, শুনশান নীরবতা রয়েছে। আসলে মৃত্যুই সার্বজনীন সত্য। আসুন আমরা মৃত্যুকে ভালোবাসি, আলিঙ্গন করি। ধন্যবাদ সকলকে।